আসসালামু আলাইকুম দর্শক, আপনাদের দেখাচ্ছি রাবার বাগানের কারখানা। এটা হলো রাবার, কাঁচা রাবার ট্রলিতে উঠায় রাখছে ধুমঘরে দেওয়ার জন্য। এই যে ধুমঘর, এটা এটা ধুমঘর ট্রলিতে দেওয়ার জন্য এইভাবে রাখছে। এইভাবে রাখার পরে আপনার এক সপ্তাহ পরে এসব ধুমঘরে, এগুলো সব ধুমঘরে যাবে। এই যে আপনারা যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো সব ধুম ঘরে যাবে। এই রাবারগুলা ধুমঘর থেকে এইগুলো বের হয়েছে। এই যে দেখেন, এই রাবারগুলো বের হয়েছে। এইগুলো এখন চলে যাবে হলো বান্ডিল করার জন্য। এই এগুলো চলে যাবে বান্ডিল, অলরেডি বান্ডিল করছে এই যে। আর এই বান্ডিল করার পরে এটা বিক্রি উপযোগী, মানে বিক্রির জন্য চলে যাবে আমাদের বিক্রয় কেন্দ্রে। এগুলো সব মেপে মেপে বান্ডিল করা হচ্ছে।